হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভ্যালেন্টাইন্স স্পেশালে যেই নাটকগুলো আছে তারই একটির আপডেট নিয়ে আমি আজ এলাম। মিস্টার টুইস্ট খ্যাত নির্মাতা ভিকি জাহেদের আরারাত ওয়েব সিরিজে জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিনের সাথে স্বল্প সময়ের জন্য উপস্থিতিতে নজর কেড়েছিলেন নবাগত ফররুখ আহমেদ রেহান। স্বল্প সময়ের উপস্থিতি দিয়ে নিজের দক্ষতা এবং যোগ্যতার প্রমাণ রাখা রেহান যে সুযোগ পেলে বেশ ভালো কিছু করার সামর্থ্য রাখেন সেটার ছাপ রেখেছিলেন বেশ ভালোভাবে, আর সেটাই যেন বুঝতে পেরেছে নির্মাতা ভিকি জাহেদ স্বয়ং। তাই এবার ভালোবাসা দিবস উপলক্ষে মেহজাবিনের বিপরীতে সেই রেহানকে নিয়ে তিনি নির্মাণ করেছেন ভালোবাসার গল্প নীল সুখ। ইতোমধ্যে রিলিজ দেওয়া পোস্টার এবং একটি রবীন্দ্রসঙ্গীত বিনোদন প্রেমীদের নজর কেড়েছে। নতুন জুটি হিসেবেও মেহজাবিন রেহান বেশ প্রশংসা পাচ্ছেন। এবার অপেক্ষা পুরো নাটক রিলিজের, আর নাটকটি রিলিজ হবে 18 ফেব্রুয়ারি বিঞ্জি অ্যাপে। আশা করা যাচ্ছে নাটকটি অনেক সুন্দর হবে, কারণ গানটিতে মেহজাবিন এবং রেহানকে খুব সুন্দর লাগছিল। মেহজাবিনকে অনেকদিন পর দেখে খুবই ভালো লাগছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আশা করা যাচ্ছে এই নতুন জুটিও অনেক সুন্দর, সবার মাঝে প্রাধান্য পাবে, সবার মাঝে গ্রহণযোগ্যতা পাবে। এখন দেখা যাক নাটকটি কেমন হয়। 18 ফেব্রুয়ারি আমরা সবাই দেখব বিঞ্জি অ্যাপে নাটক নীল সুখ। আশা করা যাচ্ছে নাটকটি অনেক সুন্দর হবে, পোস্টার দেখেই বোঝা যাচ্ছে। আর আজকে বিকেল 5টায় নাটকটির ট্রেলার প্রচারিত হবে। নাটকটির ট্রেলার দেখলেও কিছুটা বোঝা যাবে যে নাটকটি কেমন হতে চলেছে। এই কিছুদিন অপেক্ষা করতে হবে, আর কি করা। আর আরও নাটকের আপডেট পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।